আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে তারেক ব্লগের নতুন আরও একটা ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই চিন্তিত যে বাংলাদেশ vfs global থেকে আমরা কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। আমরা মেইল করেছি, সলিড বুকে অ্যাপ্লাই করেছি, বা দেখা গেছে যে লাইনে দাঁড়ায়ও আমরা একসময় দিছি, কত ধরনের প্রসেসের মাধ্যমে দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু তারপরে আমরা একটা মাত্র সমস্যার ভিতর দিয়ে ভুগতেছি, অ্যাপয়েন্টমেন্ট পাওয়া। কারণ যে ইতালি থেকে যারা অলরেডি নুলস্তা পেয়েছেন তাদের নুলস্তার প্রায় ম্যাচ শেষের দিকে, তারা তো খুবই চিন্তিত। আবার দেখা গেছে যে যে ডিক্লারটা গেছে গত মাসে, মানে মার্চ মাসের যে ডিক্লারটা গেছে, সেই ডিক্লারের কাগজ ওঠা শুরু হইতে যাচ্ছে বা নুলস্তা ওঠা শুরু হইতে যাচ্ছে, কিন্তু যাদের বিগত দিনে নুলস্তা উঠছে তারা এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে নাই বাংলাদেশ vfs global থেকে। এখন সবারই এই চিন্তা যে তাহলে কি এই নুলস্তাগুলোকে বাদ হয়ে যাবে? না, আর কোনো চিন্তা নেই। vfs global আপনাদের জন্য খুব সুন্দর একটা সুখবর নিয়ে আসছে। সেই সুখবরটার বিষয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। চলেন চলে যাই মেইন টপিকে। আমরা সবাই জানি যে vfs global 31শে মার্চ, তার মানে গত মাসের 31 তারিখে একটা নোটিশ দিয়েছিল তাদের ওয়েবসাইটে যে কিভাবে নতুন সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে vfs global থেকে নুলস্তা জমা দেওয়ার জন্য। তা আমরা যারা যারা ইমেল করছি তাদের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, কিন্তু তারা কোনো মানে ক্লিয়ার কোনো নোটিশ দেয়নি যে কবে থেকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন বা কি দেখি বিস্তারিত কোনো কিছু বলেনি। তারা শুধু একটা অটো রিপ্লাই মেইল দিয়ে দিচ্ছিল, কিন্তু সেই জায়গায় মানে কোনো কিছু ক্লিয়ার করে বলে দেওয়া হয়নি যে কবে থেকে আমরা পেতে পারি। তা এই বিষয়ে যে কিভাবে ইমেইল করতে হবে বা কি দেখি, এই বিষয়ে আমার একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ওখান থেকে ফুল ইনস্ট্রাকশন দেখে আসতে পারেন। যদি আপনারা এখনও অ্যাপ্লাই না করে থাকেন তাহলে আপনাদের জন্য ইমেল করতে সুবিধা হবে। যাই হোক, এখন এই দোয়াশা কাটিয়ে যে যারা আমরা অ্যাপ্লাই করছিলাম 31 তারিখ থেকে শুরু করে যারা আমরা অ্যাপ্লাই করছিলাম vfs গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, তাদের জন্য সুখবর নিয়ে আসছে। আজকে vfs গ্লোবালের ওয়েবসাইটে তারা প্রকাশ করছে যে 22 তারিখ, তার মানে এপ্রিলের 22 তারিখ আগামীকাল সোমবার তারা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করবে। যে আপনারা যারা মেইল করছেন তারা তাদের মেইল প্লাস নাম্বার চেক করেন যে আপনাদের ইমেইল আসছে কিনা বা কোনো ধরনের মেসেজ আসছে কিনা যে আপনার অ্যাপয়েন্টমেন্টটা কবে। আর যাদের নুলস্তার ডেট প্রায় শেষের দিকে, মানে 5 মাস ওভার হয়ে গেছে, তারা অগ্রাধিকার পাবে। আর 31 তারিখ থেকে যারা অ্যাপ্লাই করতেছে যে তাদের বেশ হাতে সময় আছে, তারা যত তাড়াতাড়ি মানে যে আগে অ্যাপ্লাই করছে সে আগে অ্যাপয়েন্টমেন্ট পাবে। আর যাদের নুলস্তার ডেট প্রায় শেষ তারা আগে অগ্রাধিকার পাবে। আর আরেকটা বিষয় তারা উল্লেখ করে দিয়েছে vfs global, যে যাদের নুলস্তার মেয়াদ 6 মাস থাকে বা দেখা গেছে যে 6 মাসের কম আছে, তাদের নুলস্তা যদি ভ্যালিড থাকে, যে তাদের নুলস্তা যদি ভ্যালিড থাকে, ফেক না হয়, তাহলে তারা অ্যাপয়েন্টমেন্ট করলে ওই নুলস্তার ডেট চলে গেলেও তারা কোনো ধরনের ভোগান্তির শিকার হবে না। যে vfs global appointment দিতে অক্ষম হইলেও আপনি মেইল করছেন 6 মাসের আগে, আপনার নুলস্তা ভ্যালিড, আপনার নুলস্তা ফেক না, রিয়াল নুলস্তা, তাহলে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, এটা ভিএফএস গ্লোবালই অ্যাপয়েন্টমেন্ট দেবে। যেমন দেখা গেছে যে আমরা এখন ভিএফএস গ্লোবালে জমা দিচ্ছি নুলস্তা, কিন্তু ভিসা উঠতেছে না 7 মাস 8 মাস ধরে। তা আপনার জমা দেওয়ার পরেও ভিএফএস গ্লোবালে নুলস্তা জমা দেওয়ার পরেও তারা যখন ভিসা দিচ্ছে না, তা সেই যে ডুরিং টাইমটা, মানে যেই সময়টা ধরে তারা ভিসা দিচ্ছে না 7 মাস 8 মাস, ততদিন কিন্তু আপনার নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু তারপরেও আপনারা ভিসা পাচ্ছেন, কারণ যে তাদের কাছে এটা অলরেডি জমা দেওয়া আছে। তা সেই হিসেবে vfs global এটাও ক্লিয়ার করে দিচ্ছে, যদি আপনার ভ্যালিড নুলস্তা হয়, 6 মাসের ভিতরে যদি আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করেন, তারা যদি দিতে না পারে বা দেখা গেছে যে তারা দিল না বা তাদের স্লট থাকলো না বা ই থাকলো না, আপনার এই জায়গায় চিন্তা করার কোনো কারণ নেই, আপনার এই নিয়ে কোনো ধরনের ভোগান্তি পোহাইতে হবে না। তা আজকে এই পর্যন্ত, এই নতুন নতুন সুখবরটা দেওয়ার জন্য ছুটে আসলাম আপনাদের কাছে। এই আজকে এখানেই শেষ করতেছি, নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।